Ryzen five ছাপ্পান্নশো জি প্রসেসরটা এবং ষোলো জিবি র্যাম দিয়ে মাত্র পঁচিশ হাজার টাকা বাজেটে যারা হচ্ছে একটা পিসি বিল্ড করার কথা ভাবতেছেন তার জন্য এই ভিডিওটা। সো অলরাউন্ডার একটা পিসি বিল্ডের ভিডিও হবে। চলুন ভিডিওটা শুরু করি। ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা নোট, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রাখছেন thank you so much. Processor হিসেবে চুজ করছি এএমডি ryzen five ছাপ্পান্নশো জি এই প্রসেসরটা। এটা বাংলাদেশে এখন বর্তমান প্রাইস হচ্ছে তেরো হাজার পাঁচশো টাকা। সো এই প্রসেসরটাকে চুজ করার কারণে এটাতে আপনার সিক্স কোর টুয়েলভ থ্রেড পেয়ে যাবেন, যেটাতে মাল্টিটাস্কিং কাজগুলো ইজিলি স্মুথলি করে ফেলতে পারবেন। এছাড়াতে থ্রি পয়েন্ট নাইন গিগাহার্জের ক্লক স্পিড পেয়ে যাবেন, যেটাতে আপনার সব ধরনের কাজে ভালো একটা এক্সপিরিয়েন্স পেয়ে যাবেন। মাদারবোর্ড হিসেবে চুজ করছি বিউস্টার B four fifty M H P এই মাদারবোর্ডটা। এই মাদারবোর্ডটা বাংলাদেশে এখন বর্তমান প্রাইস হচ্ছে ছয় হাজার টাকা। সো এই মাদারবোর্ডটাকে চুজ করার কারণে এটাতে আপনার দুইটা র্যাম স্লট পেয়ে যাবেন, সাটা পোর্টে এসএসডি সাপোর্ট পেয়ে যাবেন, প্রয়োজনীয় দরকার সব পোর্টসগুলোও পেয়ে যাবেন। ওভারঅল তিন বছর ম্যানুফ্যাকচার ওয়ারেন্টি সহ ছয় হাজার টাকায় বেস্ট অলরাউন্ড একটা মাদারবোর্ড। র্যাম হিসেবে চুজ করছি পিওনিয়া accelerate gaming eight G B D D R four এই র্যামটা। এই র্যামটা বাংলাদেশে এখন বর্তমান প্রাইস হচ্ছে দুই হাজার একশো নিরানব্বই টাকা। সো গাইজ, আমাদের এই বিল্ডে এই র্যামটা দুইটা ইউজ করতেছি, সো আমাদের টোটাল র্যাম হবে ষোলো জিবি। এসএসডি হিসেবে চুজ করছি পাঁচশো বারো জিবি সাটা এসএসডি। এসএসডিটা বাংলাদেশে এখন বর্তমান প্রাইস হচ্ছে তিন হাজার চারশো টাকা। সো এই এসএসডিটাকে চুজ করে কারণ এটাতে আপনার চারশো পঞ্চাশ থেকে পাঁচশো বিশ এমবিপিএস এর রিড স্পিড পেয়ে যাবেন, যেটা পিসিটাকে একটা সলিড পারফরমেন্স দেবে। এছাড়াটার সাথে তিন বছর ম্যানুফ্যাকচার ওয়ারেন্টিও পেয়ে যাবেন, সো একদম নিশ্চিন্তে নিয়ে নিতে পারেন। কেচিং হিসেবে চুজ করছি বেলটপে মাইক্রো টেস্ট কেচিং। এই কেচিংটা বাংলাদেশে এখন বর্তমান প্রাইস হচ্ছে একুশশো টাকা। সো এই কেচিংটাকে চুজ করার কারণ দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ ব্ল্যাক একটা কেচিং। এছাড়াটা চুজ করার মেন আকর্ষণ হচ্ছে এটার সাথে দুইশো ওয়াটের রিয়েল পাওয়ার সাপ্লাই পেয়ে যাবেন। সো গাইজ, আমাদের বিলটা যেহেতু এত একটা পাওয়ার হাংরি না, লাইট ওয়েট, এই দুশো ওয়াটের পাওয়ার সাপ্লাইটাই এনাফ। না, সবগুলো কম্পোনেন্টসকে আপনি যদি একত্রে টেকল্যান্ড থেকে বিল করেন তাহলে অফারে পঁচিশ হাজার টাকায় পেয়ে যাবেন।